আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি যুগের সাথে থাকার জন্য। আজ 27শে মে রোজ মঙ্গলবার। তো বন্ধুরা, আজ আবারও নিয়ে আসছি বারোবাজার গরুর হাটে। তো চলুন আজকে গরুর হাটের দামগুলো জেনে আসব। যেহেতু সামনে কোরবানি ঈদ, এই উপলক্ষে কি ধরনের গরু বাজারে আমদানি হচ্ছে, কত দাম যাচ্ছে, এই বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওর মাধ্যমে। যুগের সাথেই থাকুন। এই পর্যায়ে আমি এখন আপনাদেরকে জানাবো যে বারোবাজারের হাট সপ্তাহে 2 দিন বসে, শনিবার আর মঙ্গলবার। তো এখানে হাসিল তোলা হয় গরু প্রতি 500 টাকা করে। আপনারা যারা গরু কিনতে আসবেন ইনশাল্লাহ সামনে কুরবানি ঈদ উপলক্ষে 500 টাকা মাত্র হাসিল দিয়ে আপনারা এই বারোবাজার থেকে গরু কিনতে পারবেন।
তো আমরা এখন বারোবাজারের যে সাইডে বাছুর গরু পাওয়া যায় সেই অংশে এখন যাচ্ছি। দেখুন ভাই, এই কালোটা কত চাচ্ছেন ভাই?
105।
105, 1,05,000। দেখুন কয় দাঁত হয়েছে এটা? দাঁতে দুইটা। আরে লালটা কত যাচ্ছে ভাই? এটা কত যাচ্ছেন?
লালা 92।
92। 1,05,000 টাকা চাচ্ছে এই গরুটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি গরু এটা? আইডিয়া গরু। কত দাম চাচ্ছেন? 85,000। দাঁত হয়েছে এই গরুর? দাঁত হয়নি না, বয়স হয়ে গেছে। তার মানে এটা যদি কেউ কুরবানি দিতে চায় তাহলে দিতে পারবে নাকি? দেখুন, যদি কারোর অল্প টাকায় কুরবানি দিতে চান তো বারোবাজার এই অংশে আসলে এই ধরনের ছোট ছোট এড়ে গরু কিন্তু পাওয়া যাবে এখানে, নাকি চাচা?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
ভাই এটা কত চাচ্ছেন?
105 চাচ্ছি ভাইজান।
105, 1,05,000। আজকে কি দাম টাম হয়েছে ভাই?
ভাই হয়েছে।
কেমন দাম হয়েছে?
ওই 90 85।
ও 85 90 এরকম দাম হয়েছে এই গরুটা। তো আজকে কত হলে এটা দেওয়ার চিন্তা ভাবনা আছে?
ওখানে 90 হলে দিয়ে দিতাম।
ও 90 হলে দিয়ে দেবেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ,
ভালো থাকে
ইনশাআল্লাহ। আমরা এই পাশে আরেকটা লাল গরু দেখাবো। ভাই এটা কত যাচ্ছেন দাম?
105 চাচ্ছি ভাই।
105। দেখুন এই গরুটা 105 মানে 1,05,000 টাকা দাম চাচ্ছে। ভাই এটার কি দাঁত হয়েছে?
আলহামদুলিল্লাহ দুই দাঁত হয়ে গেছে, তার মানে কুরবানির উপযুক্ত হয়ে গেছে নাকি? তো আজকে কি দাম টাম হয়েছে ভাই গরু? কেমন দাম হয়েছে একটু বলেন শুনি। 90-95 যদি দাম হয়ে যায় তো আপনি আজকে কত হলে এই গরুটা বিক্রি করতে যাচ্ছেন? অর্থাৎ 1 লাখ নাকি? দেখুন, 1 লাখ হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। তো মার্শাল্লাহ, ছোট গরুর ভিতরে ভালো গরু, যারা অল্প টাকায় কুরবানি দিতে চান তারা চলে আসুন বারোবাজার হাটে শনিবার এবং মঙ্গলবার। তো এ ধরনের অল্প টাকার ভিতরেও কিন্তু ভালো ভালো গরু কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন আমরা যে গরুগুলো আপনাদের মাঝে উপস্থাপন করব, এই গরুগুলো ছোট গরু। তো যারা অল্প টাকার ভিতরে এককভাবে কুরবানি দিতে চান, তো অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু এই বারোবাজার হাটে এসেছে। গরু কার এটা?
ওই যে ওই লোকের।
ভাই কত যাচ্ছেন এটা দাম? 1,20,000 টাকা যাচ্ছে। এটার কি দাঁত হয়েছে? ও, এক প্রকার বাছুর গরু বলা যায়। 1,20,000 টাকা দাম চাচ্ছে, জার্সি গরু, অনেক বড় হবে আলহামদুলিল্লাহ। তো এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
এবারে ভাই কত? 1,15,000 হলে বেচো।
1,15,000 হলে বিক্রি হবে। ভাই কালো গরুটা কার? কত যাচ্ছেন এটা দাম?
দাম হচ্ছে 1,28,000।
1,28,000। কয় দাঁত হয়েছে এটা?
এখনো দাঁত ভাঙেনি,
এখনো দাঁত ভাঙিনি আলহামদুলিল্লাহ। এখানে সব কিন্তু এড়ে গরু। এই যে ভাই, এটার কত দাম চাচ্ছেন ভাই?
তাহলে 400 লাগবো।
কত দাম চাচ্ছেন এটা?
এটা 115 চাচ্ছি।
115। আজকে কি দরদাম হয়েছে ভাই? কেমন দাম হয়েছে একটু বলেন শুনি।
90 ভেঙে বলছে।
90 ভেঙে বলছে না? তো
হ্যাঁ,
কত হলে আজকে এটা দেওয়ার চিন্তা ভাবনা আছে ভাই? কেমন দাম হলে আজকে ছাড়া যায় এটা?
100 হলে ছাড়া যাবে।
অর্থাৎ 1 লাখ হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে আলহামদুলিল্লাহ। আমার ভাই এই যে দুখু ভাই চলে আসছে বাজারে গরু নিয়ে। এই যে দেখুন, ছোট্ট একটা গরু নিয়ে চলে আসছে। দুখু ভাই, কত গরু এটা?
এর দাম চাচ্ছি ভাই 80 টাকা।
এত টাকা? এই ছোট গরু, ছাগলের মতো গরু 80 টাকা।
দামও হচ্ছে ভাই।
দেখুন বন্ধুরা, এই ছাগলের মতো একটা গরু নিয়ে আসছে আমার ভাই, আবার 80 টাকা দাম চাচ্ছে, মানে 80,000। ভাই এর কি দাঁত টাত হয়েছে?
ভাই এটা এখনো দাঁতিনি ভাই।
ও এখনো দাঁতিনি, তার মানে কুরবানি দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ যাচ্ছে, এই যে শিং
ও শিং হয়ে গেছে, তার মানে কুরবানি দেওয়া যাবে আলহামদুলিল্লাহ। তা কম টম কত রাখা যাবে আজকে এটা?
এটা ভাই হাজার হলে বেচার নিয়ে।
৭৫,০০০ হলে বেচার নিয়ে। আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আজকে এই যে বারোবাজার হাটে দেখুন এই গরুটা এইমাত্র বিক্রি হলো 1,19,000 টাকা। দেখুন কত চমৎকার গরু। তারা বারোবাজার থেকে গরু কিনেছে, তারা কিন্তু অনেক লাভে গরু কিনেছে, কারণ আজকে বাজার অনেক ডাউন, যার কারণে ক্রেতাদের অনেক সুবিধা হয়েছে আজকে গরু কিনতে। যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আগামী পর্ব দেখার, আর সেই সাথে বারোবাজার হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন।